ধন্যবাদ জ্ঞাপন করলাম। আমার সকল সাপোর্টাররা আমাকে সাপোর্ট করবেন। কথা হলো, আজকে আমি আইলাম আলোপতি মাদারচর জিপির ভিতরে একটা স্বাস্থ্যসেবা আছে, আমার PHC বলে কই। এটা অবস্থিত হলো আমাদের আলোপতি মাদারচর জিপির মাঝখানেই। এই দেখেন আপনারা, আজকে আমি এসেছি বিশেষ একটা কারণে। তার মানে আজকে 5 বছর, 2 বছর, 2.5 বছরের শিশুদেরকে ভ্যাকসিন দিবে। ভ্যাকসিন নিতে আইছি, আমার মেয়ের ভ্যাকসিন। সেই জন্য আমি ভাবলাম এই স্বাস্থ্যসেবায় এসে একটা পরিবেশ দেখলাম, পরিবেশটা খুব ভালোই লাগলো। অনেক নার্স, ডাক্তার, এই কম্পাউন্ডার সব উপস্থিতি আছে। বসার জন্য জায়গা করে দিয়েছে। যার যার অল্প দেরি হয় প্রেসক্রিপশন লিখতে বসে থাকে, বিশ্রাম নেয়। এই যে দেখেন ডাক্তারের বসার রুম, তার সাথে নতুন করে টয়লেট যুক্ত একটা লেট্রিন হইতেছে। এটা নার্সরা যখন ভ্যাকসিন দেয়, এই ভ্যাকসিন দেওয়ার জন্য এই রুমে যেতে হয়। আমি এলাম, সরাসরি এসলাম, এসে দেখলাম অনেক নার্স ব্যস্ততার মধ্যে আছে, কারণ ভ্যাকসিন দিতেছে। আমার মেয়েকেও দিবে, অল্প পরে দিবে। এই দেখেন একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এসে প্রেশারে কিবা স্ট্রোক হয়েছে নাকি, এসেছে, এসে সিটে ভর্তি হয়েছে। এখানে 6 বেডের একটা প্রসূতিরই আছে, রুম আছে, সব ফেসিলিটি পড়াই পাওয়া যায়। এই যে এটা ভিতরে আমার জন্য গেট, আপনারা দেখতে পাইছেন। খুব ভালো, তার মানে আমার চর এলাকার জন্য স্বাস্থ্যসেবাটা অনবরত খোলা থাকে, ভালো চিকিৎসা দেয়। এই যে দেখেন জুড়েনের জন্য জায়গা কাছে তোলে মানুষের জোড়ায়। সেই জন্যে আমি ভাবলাম স্বাস্থ্য থাকাটা জরুরি। তার মানে ভ্যাকসিনগুলো ফ্রিতে দেওয়া হয়। এই যে বাগিচাটা দেখেন, চারিপাশে পরিবেশটা ভালো পরিবেশ। সোলার সিস্টেম আছে, লাইন না থাকলেও সোলার দিয়ে কিছুগুলো কাম করে নিয়ে যায়। রং করে একদম ঝকঝকিয়া করছে পিএইচসিটা, মানুষের খুব উপকার আসছে। তাই আপনারা যদি আমার সাথে থাকেন, আমি দেখালাম বস্তুগুলো দেখলেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। সবের কার কার জায়গায় এরম স্বাস্থ্যসেবা নাই বা আছে, জায়গার নামটা লিখে জানাই দিবেন। এই যে আমি এসেছি গাড়ি দিয়া। এই যে এটা 6 বেডের প্রসূতির রুম। তো বন্ধুরা, মানুষ বাঁচে থাকতে গেলে ফের স্বাস্থ্যসেবার দরকার আছে। ধন্যবাদ।